একদম ঝরঝরে হয়েছে। প্রত্যেকটা ভাতের দানা দেখুন লম্বা লম্বা। নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বাসমতি চালের সাদা পোলাও। এই বাসমতি চালের সাদা পোলাও কিভাবে বানালে ভাতের দানাগুলো হবে একদম লম্বা লম্বা আর ঝরঝরে, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক। এখন একটা বাটিতে নিয়ে নিলাম এই গ্লাস মেপে 2 গ্লাস বাসমতি চাল। এবার চালটাকে কিন্তু আমরা বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না পরিষ্কার জল বের হয়। তারপর এই চালটাকে অন্তত জলে ভিজিয়ে রেখে দিতে হবে 1 ঘন্টার মতো। বাসমতি চালের পোলাও করার সময় চালটা কিন্তু অবশ্যই ঘন্টাখানিকের মতো ভিজিয়ে রাখবেন। এখন 1 ঘন্টা পর আমি দেখাচ্ছি, দেখুন জলটাকে ভালো করে ঝরিয়ে দিয়েছি। এবার এটাকে আমরা একটা সাইডে রেখে দিলাম। এখন কড়াইয়ে দিয়ে দেবো 3 টেবিল চামচ সাদা তেল আর 1 চামচ ঘি। গ্যাসের ফ্লেমটিকে এবার মিডিয়ামে রেখে এই কাজু আর কিশমিশটাকে আমরা হালকা করে ভেজে একটি পাত্রের মধ্যে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দারচিনি, লবঙ্গ, এলাচ আর 3টে তেজপাতা ফোড়ন দেবো। ফোড়নটা একটু ভাজা ভাজা হলেই দিয়ে দেবো 1 চামচ গ্রেট করা আদা। আদাটা দিয়ে আমরা একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর যে আমরা জল ঝরিয়ে রেখেছি চালটা, সেই চালটাকে তেলের মধ্যে দিয়ে দেবো। এখন চালটাকে আমরা হাই ফ্লেমে রেখেই ভেজে নেব। প্রায় 5 মিনিটের মতো চালটাকে আমরা ভেজে নেব। এই সময় কিন্তু খুব জোরে জোরে খুন্তি দিয়ে নাড়তে যাবেন না, চালগুলো ভেঙে যাবে। হালকা হাতে আমাদের রান্নাটা করতে হবে। 3-4 মিনিটের মতো আমরা নেড়ে চেড়ে নিয়েছি হালকা হাতে। এখন কাজু কিশমিশটা দিয়ে আরও 1 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিয়ে এতে এখন আমরা পরিমাণ মতো জল দিয়ে দেবো। যে গ্লাস মেপে আমরা চাল নিয়েছি সেই গ্লাস মেপে আমরা এখানে জল দিচ্ছি। আমি 2 গ্লাস চাল নিয়েছি, সেই হিসাবে আমরা এতে ডবল জল দেবো। এখানে আমি 4 গ্লাস জল দিলাম। এবার জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর এতে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর এই পোলাওটা একটু মিষ্টি খেতেই ভালো লাগে, সেই জন্য এখানে আমি 4 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এবার আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা দেবেন। চিনিটা দিয়ে এবার আমরা ভালো করে মিশিয়ে নেব। তারপর এতে 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটাকে আমরা ঢেকে রান্না হতে দেবো।
এই রকম ঝরঝরে পোলাও বানানোর জন্য প্রথমেই আমাদের মাপটাকে ঠিক রাখতে হবে। যেই বাটি বা কাপ মেপে আমরা চাল নেবো, সেই বাটি বা কাপ মেপে আমরা জল দেবো। এক বাটি চালের জন্য আমরা 2 বাটি জল দেবো। এখন আমি 10 মিনিট পর ঢাকাটা খুলেছি। ভাতটা আমাদের কিন্তু দেখুন 80% হয়ে গেছে। একটু উল্টে পাল্টে দিয়ে এখন গ্যাসের ফ্লেমটিকে একদম লোতে রেখে আমরা এটাকে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না হতে দেবো। লো ফ্লেমে আমরা আরও 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। পোলাওটা আমাদের প্রায় হয়ে গেছে। একটু উল্টে পাল্টে দিয়ে এখন এতে আরও 1 চামচ ঘি দিয়ে দেবো। তারপর গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটাকে আমরা 10 মিনিটের মতো আরও ঢেকে রেখে দেবো। তারপরে কিন্তু এটাকে আমরা সার্ভ করব। আমি আজকে যেইভাবে বাসমতি চাল দিয়ে সাদা পোলাও বানালাম, ঠিক এই রকম মাপ রেখে আপনারাও বানিয়ে দেখুন। খুব সহজেই বাসমতি চালে সাদা পোলাও আপনারাও বানিয়ে ফেলছেন। আর প্রত্যেকটা দানা দেখবেন লম্বা লম্বাই থাকবে। কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।